শ্রীলঙ্কা বাংলাদেশে জিতানোর জন্য যে এফোর্টটা মাঠে দিতেছে, এই এফোর্ট বাংলাদেশও দেয় নাই ম্যাচ জেতার জন্য। এক একটা ক্যাচ, পরপর দুইটা ক্যাচ এত চমৎকার ভাবে ধরছে। এই ক্যাচটা জাস্ট দেখেন, একদম আনবিলিভেবল। একটুর জন্য ছয় হয় নাই, হইতে পারে ছয় হয়ে গেছে আগে দেখানি,
আমি শিওর ক্যাচ ছয় হয় নাই। কি ক্যাচটা তো
দেখা মনে হয়েছে ছয় হয় নাই, হওয়ার কথাও না।
কি ক্যাচ ধরলো দুইটা ভাই? ক্যাচ ইজি আউট,
খারাপ
উইকেট ভাই। ও
out, hundred percent out.
কি ক্যাচ করলো ভাই?
জাস্ট মাথা নষ্ট খেলতেছে, জাস্ট মাথা নষ্ট। শ্রীলঙ্কা এমনভাবে এফোর্ট দিতেছে, মানে মনে হচ্ছে যে ম্যাচ হারলে তারা বাদ হয়ে যাবে। এই বাংলাদেশকে বাঁচানোর জন্য খেলতেছে এমনটা কিন্তু না, কিন্তু এমনভাবে এফোর্ট দিতেছে, লাইক মনে হচ্ছে যে ম্যাচ হারলে তারা বাদ হয়ে যাবে। ফিল্ডিং একশোতে একশো, ফিল্ডিং একশোতে একশো, বোলিং একশোতে একশো।
ভাই রে ভাই, একশোতে যদি আটকাই যায়
হ্যাঁ, দেখা যাক।
Wicket.
Out, out. Come on Sri Lanka, please come on. Bangladesh খেলবে, বাংলাদেশ খেলবে, সুপার ফোর হান্ড্রেড পার্সেন্ট খেলবে।